শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। গুড মর্নিং সকল বন্ধুকে, আবারও একটা নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো আজকে একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, সকালের ব্রেকফাস্ট। বাচ্চাদের টিফিনও দিতে পারো বা নিজেরাও ছুটির দিনে এরকম সুন্দর একটা হেলদি তাড়াতাড়ি করে ঝটপট কি বানাবো কি খাবো এই ভাবনা চিন্তা করতে করতে এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করবে। হ্যাঁ, অনেকেই অন্যরকমভাবে করো, সেটা পরে বলছি। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে একদমই সকালবেলা শুধু একটা ব্রেকফাস্ট দিয়ে তোমাদের সঙ্গে এই ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, দুটোর অর্ধেক একটা আলু রয়েছে, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম আর কিছুটা ধনেপাতা কুচিয়ে নিলাম। নেওয়ার পরে সুন্দরভাবে এই এক এক করে উপকরণ, সেরকম কিছুই না, ঘরে যা আছে সেটা দিয়েই আমি এটা বানাবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থাকতে হবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সুন্দরভাবে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি দেখতেই পেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য অল্প একটু জিরে, সাদা জিরে, তোমরা কালো জিরেও দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দেব সামান্য অল্প একটু হলুদ। তোমরা হলুদটা দিতেও পারো, নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সামান্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তো এবারে আমি সুন্দরভাবে আলুটাকে মিক্সড করে নেবো। হ্যাঁ, তোমরা এতক্ষণও ভাবছো এত কথা বলছি কি বানাবো কি বানাবো, অনেকেই হয়তো বুঝতে পারছো আর অনেকে বুঝতে পারছো না। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি এটা বানাবো হচ্ছে আলুর পরোটা। তো অনেকে পুর করে অনেক রকমভাবে ওটাকে তোমরা ময়দা মানে আটা হোক ময়দা হোক লেচি করে পুর ভরে তারপরে তোমরা আলুর পরোটা করো। কিন্তু এটা তো জানো তাড়াতাড়ি হয়ে যাবে, জানো তো। আমার তো হাতে সময় ছিল না আজকের, না মেয়ের একটু স্কুল আছে, মানে মেয়ের এক্সাম আছে আর কি। তো দেখো আমি এটা সুন্দরভাবে আলুটাকে একদম হাত দিয়ে সুন্দরভাবে, একটাও আলু গোটা গোটা থাকবে না, সুন্দরভাবে আমি এটাকে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি ময়দা ইউজ করব না, এখানে আমি আটা দিয়েই করব। হয়তো অনেকে ময়দা আটা মিক্সড করেও করতে পারো বা ময়দা দিয়েও বানাতে পারো। তো আমি এখানে যেরকম লাগবে আমার যেটুকানি আমি আটা নিয়ে নিলাম। এর মধ্যে ময়মের জন্য দিয়ে দেবো তেল, আর লবণ তো রয়েছেই, লবণ দেওয়ার কোনো দরকার নেই। আর দিয়ে দেবো সামান্য অল্প একটু মিষ্টি মানে চিনি। তো যারা চিনি দিতে চাও দেবে, আর যারা হয়তো অনেকেই খাও না, না দিতে চাও না দেবে। কিন্তু দিলে কি হয় জানো তো, মানে তেলটা আর চিনিটা দিলে কি হয়, মাখাটা না, ডোটা না একটু নরম হয় আর কি। তো চলো আমি এখানে পরিমাণ মতন চিনি আর তেল তো দিয়েই দিয়েছি, দিয়ে এটাকে আমি শুধু ভালোভাবে মিক্সড করব। আলু দিয়ে যতটুকুন মিক্সড হয় ততটুকুন খুব ভালোভাবে আগে আমি মেখে নেব, তারপরে আমি অল্প অল্প করে জল দেবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। এতক্ষণ ধরে এত কথা বললে হয়তো তোমাদের নাও ভালো লাগতে পারে। তো এই জিনিসটা আমার মেয়ে অনেক দিন ধরে খাবো খাবো করছিল, তো আমি ভাবছিলাম যে না কবে করে দেবো, সময় হচ্ছিল না। তো যাই হোক আজকে ভাবলাম যে না আজকে ওকে স্কুলে দিয়ে দিই। আর আজকে প্রথম দিন এক্সাম, জানো তো, তো এক্সামের দিনকে যদি ও এরকম একটু ভালো ওর মনের পছন্দের মতন খাবার পায় তাহলে তো আরও ভালো লাগে, তাই না? মনটাও ভালো হয়ে যাবে বাচ্চার। তো সেই চিন্তা ভাবনা করে আর তোমাদের সঙ্গেও ভাবলাম যে একটুখানি শেয়ার করে দেব। তো আমি দেখো ভালোভাবে এটাকে ময়দার আটাটাকে, সরি ময়দা না, আটাটাকে ভালোভাবে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আমি ডোটা বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ জল দেওয়ার পরেই একটু কালার হলুদ হলুদ মতন কালার চলে আসছে, বেশ ভালো লাগে জানো তো। তো এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেত, আমার একটু তাড়াহুড়ো আছে সেই জন্য আমি তাড়াতাড়ি করে ছটপট করে বানিয়ে ফেলবো এটা আলুর পরোটাটা। তো তোমরা এইভাবেই তাড়াতাড়ি করে বানাও কি না অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চলো ভালোভাবে আমি আটাটা আগে মেখে নিই।
কি এটা জল? খাবার জল?
তো সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এটাকে আমি একটুখানির জন্য রেখে দেবো, ওই 1-2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে এটাকে দেখো ভালোভাবে আরও আমি গামলা থেকে বের করে পাত্রটা থেকে আমি সুন্দরভাবে এখানে মিক্সড করে নেব। যতটা ভালোভাবে মাখা যাবে ততটাই ভালো হয় আর কি। তো আমার এতটাই সুন্দর ময়েম হয়েছে যার জন্য আমার আটাটা খুবই সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো একটু নরম হয়ে যায় আর কি রেখে দেওয়ার পরে, তো সেই জন্য আমি একটু আটার গুঁড়ি দিয়ে আরও ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নেব। নেওয়ার পরে অল্প অল্প করে যেটুকানি দরকার, মানে ডোটা তোমরা যেরকম আলুর পরোটা তো একটু বড় করে ডোটা বানালে আর কি ভালো হয়। তো হয়তো অনেকেই তো জানো, এত কথা তো না বললেও চলবে, তাই কি না? তো হয়তো তোমরা যারা যারা জানো তাদের জন্য মানে আমি একটুখানি যেটুখানি জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন আমি ভালোভাবে মেখে নিয়ে এবারে আমি লেচি করে নেব। তো লেচিটা করে নেব যেটুখানি মেয়েকে এখন দেবো আপাতত তাড়াতাড়ির জন্য, তো সেই জন্য তিনটে মতন আমি লেচি করে নিয়ে সুন্দরভাবে বেলে আমি এখন পরোটাটা কমপ্লিট করব। তো চলো, তোমরা কেমন লাগছে কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চাটু তো গরম হয়ে গেছে আর ভালোই আজকে রোদ হচ্ছে জানো তো দুদিন ধরে। তো চলো আমি একটা একটা করে পরোটা ভেজে নিই ঝটপট করে। আর মেয়েও ওদিকে উঠে গেছে, মেয়ে একা একা রেডি হচ্ছে। বললাম তুমি স্নান টান করে রেডি হয়ে নাও, ততক্ষণে তোমার ফেভারিট খাবার আজকে রেডি হয়ে যাবে। তো ও তো খুবই এক্সাইটেড যে কী বানাচ্ছে মা। তো আমি ওকে বলেছি তুমি একেবারে যখন আসবে তখন দেখতে পাবে, একদমই রেডি হয়ে নাও আগে তাড়াতাড়ি। তো চলো মেয়ের আজকে পছন্দের মতন আজকের রেসিপিটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ঝটপট কমেন্ট করো, দেখতে দেখতে তো কমেন্টও লিখতে পারো তাই না, ভালো লাগছে কি খারাপ লাগছে। আর ওদিকে আমি আমাদের খাবার বানিয়ে নিচ্ছি, একটু আলু ভাজা করছি আর কি, যাদের ইচ্ছা হবে খাবে, না হলে ছেড়ে দেবে। তো আলু ভাজাটা পরেও খেয়ে নিতে পারবে মেয়ের টিফিনে। তো চলো দুদিকে কাজ করতে হবে তাড়াতাড়ি করে, তাই কি না বলো। তো যাই হোক চলো দেখতে।
তৈরি হয়ে গেছে আমার আলুর পরোটা। এখানে এখন মেয়েকে সুন্দরভাবে টেবিলে দিয়ে দেবো। তো যাই হোক, চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। লাইক করতে কিন্তু পয়সা লাগে না, তাই না? তোমাদের ভালোবাসাটাই আমাদের অনেক বড় পাওনা। তো চলো আজকের মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। হ্যাঁ, কালকের নয়, কিছুক্ষণ পরেই আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা। এই আলুর পরোটাটা বাচ্চা থেকে বড়দের সবারই প্রিয় খাবার, তাই কি না? কত সুন্দর লাগছে বলো তো, তাই না? সস দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।